বাসের মধ্যেই আস্ত একটা হাসপাতাল। করোনার সময়ও ছুটেছে এই বাস কাম হাসপাতাল, এখনো ছুটছে। ভেতরে কি নেই।
আমি যাদের সঙ্গে দাঁড়িয়ে আছি তারা একটা হসপিটাল চালান। হসপিটাল চালান মানে সত্যিকারেই সেই হসপিটালটা চলে। পিছনেই হসপিটাল রয়েছে, একটু পরেই দেখবেন কিরকম গড়গড়িয়ে চলে যাচ্ছে, চলছে। হ্যাঁ, হেলথ অন হুইলস, যেটা খুব দরকার, যেখানে প্রাইভেট হাসপাতালে গরিব লোকেরা যেতে পারে না, বড় লোকেরাও যেতে ভাবনা চিন্তা করেন, তার কারণ ঘটি বাটি বাধা দিয়ে তারপরে প্রাণ হাতে নিয়ে ফিরে আসতে হয়। লিটারেলি মারা যান পেশেন্ট, কোনো যত্ন আত্মীয় হয় না। তার জায়গায় বাড়িতে যদি ঘরের কাছে আপনার দুয়ারে এরকম হাসপাতাল চলে আসে, সেই চালানো হাসপাতালটাকে চালাচ্ছেন, একদম এরকম উদ্যোগ আগে কখনো হয়নি। নিয়ে যাচ্ছেন শহরের বিভিন্ন জায়গায়, একদম টালা থেকে টালিগঞ্জ পর্যন্ত রাস্তায় চলছে এই হসপিটাল এবং সঙ্গে রয়েছেন এই চালিকা শক্তি। চলুন দেখি, আমরাও চলি এই চলন্ত হাসপাতালের সঙ্গে।
হেলথ অন হুইলের ভাবনা হচ্ছে বায়োকেয়ার উত্তমদার, এবং উত্তমদার সঙ্গে আমিও যোগ দিয়েছি। মানে যেখানে প্রত্যন্তর গ্রামে বলুন বা কর্পোরেট অফিসগুলো বলুন, বিভিন্ন এলাকায় আমরা এই বাস নিয়ে যাব। এখানে ECG, X ray, blood, PFT, ল্যাবের যেসব টেস্টগুলো হয় ব্লাডের এবং অডিওমেট্রি, প্রত্যেকটা এখানে টেস্ট হচ্ছে এবং আমাদের ডক্টর থাকছেন এবং রিপোর্ট অন the spot আমরা দিয়ে দিচ্ছি। যেখানে মনে করুন একটা এক্স রে যখন আমরা করাতে যাই সরকারি হসপিটাল, একটু ডেট ফেট পরে লাইন টাইন দিতে হয়। আমরা যদি তাদের বাড়িতে গিয়ে এগুলো করে আসি, মানে বলতে পারলেন আপনি যেমন বললেন যে চলন্ত হসপিটাল একটা, আমাদের এই ধারণা, আমরা আজকে গোটা কলকাতায় বাস নিয়ে ঘুরবো।
দেখুন, এই প্রজেক্টটা সম্পূর্ণভাবে গত বছর 2024 সালের 1 জুলাই দিন ডক্টরস ডেতে ইনঅগুরেট হয়। এটার পিছনে, এই পুরো প্রজেক্টটার পিছনে একটাই চিন্তা ছিল, যেটা হচ্ছে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, কর্পোরেট বেল্ট এবং প্রত্যন্ত গ্রামে যেখানে মানুষের পক্ষে আসাটা সম্ভব নয় এবং কর্পোরেট সেক্টর এবং ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে যে মেডিকেল হেলথ ক্যাম্পগুলো হয় সেগুলো এবং অ্যানুয়াল বেসিসে হেলথ ক্যাম্পগুলো হয়, সেখানে তাদেরকে যখন আসতে হয় তখন অনেকটা হিউম্যান রিসোর্স, প্রোডাক্টিভিটি অনেক কিছু নষ্ট হয়। আমরা সেই জিনিসটা চাই না। আমরা চাইছি আমরা সেই জায়গায় পৌঁছে যাব, জাস্ট আমাদের একটু স্পেস দরকার এবং ইলেকট্রিক সাপ্লাই দরকার। তো তারা উইথাউট লুজিং the productivity তারা যাতে পুরো ম্যান্ডেটরি হেলথ ক্যাম্পগুলো অর্গানাইজ করতে পারে এবং সেক্ষেত্রে সুস্থভাবে সমস্ত কিছু চালানো সম্ভব। আমাদের টোটালি বাসের মধ্যে সমস্ত ধরনের ব্যবস্থা রয়েছে, ব্লাড টেস্ট থেকে শুরু করে পিএফটি, ইসিজি এবং first time in eastern zone বলতে পারি, যেটা হচ্ছে 400 কেভির এক্স রে সিস্টেম রয়েছে, যেটাতে পুরো সিস্টেমটাই কাউকে কখনো যেতে হচ্ছে না, উইথাউট ওয়েস্টিং টাইম সমস্ত সুবিধাটাই এখানে হচ্ছে। এবং এই চিন্তাটা সম্পূর্ণভাবে মিস্টার উত্তম কুমার শাহ, যিনি এনার ওনার, তিনি অনেক দিন অনেক বছর থেকে চেয়েছিলেন। তো ফার্স্ট টাইম আমরা 2024 সালে এটা ডক্টরস ডেতে আমরা এটা সাকসেস ফাইনালি লঞ্চ করতে পেরেছি।
অত্যাধুনিক সরঞ্জাম, রক্ত পরীক্ষা থেকে শুরু করে এক্স রে সবই পাবেন এই চলন্ত হাসপাতালে।
বাস মানে হসপিটাল চলতে শুরু করেছে, আর আমরা ঢুকে পড়েছি। আর সত্যি ঢুকেও অবাক হচ্ছি চারিদিকে তাকিয়ে, শুধুমাত্র এই ঝাঁকুনিটা ছাড়া আর বাইরের এই ছবি ছাড়া যদি ভেতরে দেখি একবারের জন্য কিন্তু মনে হচ্ছে না আমি কোনো হাসপাতাল, মনে হচ্ছে যে হাসপাতাল রয়েছে। নীল সাদা রং, এক একটা ঘর, সেই ঘরের ওপরে লেখা রয়েছে কোনটা কি রুম, পিএফটি রুম আমি দেখতে পাচ্ছি, ইসিজি রুম আরও রয়েছে, এবং এমনকি রিসেপশন পর্যন্ত রয়েছে। রিসেপশনে বসে রয়েছেন যার উদ্যোগ যিনি মূলত সামনে রয়েছেন সেই দিদি সোমাদি।
আমি আপনাকে প্রপোজাল দেব, প্রপোজাল দেওয়ার পর আপনি আমাকে বলবেন কবে কোথায় কোন লোকেশনে বাস যাবে। আমরা হ্যাঁ, ECG, X ray, PFT, blood, ল্যাবের যা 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 আপনার টেস্ট আছে। তো এই চলন্ত বাসের মধ্যে ECG, PFT, X ray, audiometry, কানের যারা শুনতে পায় না তাদের শ্রবণ যন্ত্র পরীক্ষা, তারপর ব্লাড, মনে করুন ব্লাডের সব রকম টেস্ট, ওপিডি একটা ডক্টর থাকছে, মেডিসিন, সব কিছুই আমরা এখানে প্রোভাইড করছি। মানে বলতে পারেন খুব স্বল্প মূল্যে যারা এক ছাদের তলায় অনেকগুলো এখানে আমরা টেস্ট করাতে পারছি উইথ ডক্টর। এবং সেরম রেফার আমরা যদি দেখছি যে খুব কন্ডিশন খারাপ, তখন আমরা বিভিন্ন হসপিটালে তাদের অ্যাডমিশনও করিয়ে দিচ্ছি। এবং আমাদের এখানে ক্যান্সার স্ক্রিনিংও টেস্ট হচ্ছে, breast cancer, oral cancer, colon cancer আর হচ্ছে আপনার ওভারিয়ান সার্ভিক্যাল ক্যান্সার, এই তিনটে স্ক্রিনিংও আমরা করাচ্ছি।
আপনি কেন এটা করছেন?
দেখুন, স্বাস্থ্যই সম্পদ। আমরা এখন হেলথ অনেকটা সরকারি হসপিটাল ছাড়াও খুব বিভিন্ন নার্সিংহোম বা অনেকে যেতে পারছে না, তো তাদের আমি বেসিক্যালি আমি একটা এনজিও, হেলথ ক্লাব আমার এনজিও, সেই এনজিওর মাধ্যমে বাসটা আমাদের উত্তম বাবু যিনি আছেন বায়োকেয়ার থেকে নিয়েছে এবং আমি তার সঙ্গে কোলাবোরেশনে কাজটা করছি।
বলতে পারেন দুয়ারে হসপিটাল, এই হচ্ছে আমাদের প্রকল্প। তো সেরমভাবেই আমরা কাজটা করছি। যারা মনে করুন এক্স রে করাতে পারছে না, যেতে কোনো মনে করুন এমন জায়গা আছে যেখানে রুগীকে নিয়ে এক্স রে করাতে নিয়ে যেতে পারবে না, আমরা টেচের করে বাসে তুলে এক্স রেটা করিয়ে তার বাড়িতে মানে একদম দরজার দোরগোড়ায় গিয়ে আমরা এই পরিষেবাগুলো দিচ্ছি স্বল্প মূল্যে।
এই হাসপাতালে ভর্তি হয়ে থাকা যায়?
না, এই হসপিটালে ভর্তি হয়ে আপনি কিছুক্ষণের জন্য আপনাকে আমি রেখে দিতে পারি।
বুঝতেই পারছেন যে আমি এই হাসপাতালে ভর্তি হয়ে গেছি, একদিনের জন্য ভর্তি হয়ে গেছি, সমস্ত টেস্ট করাচ্ছি, কারণ আমাদের সাংবাদিকতার পেশায় সময় হয় না। আমার কাছেই চলে এসেছে হাসপাতাল, দুয়ারে হাসপাতাল বলুন আর যাই বলুন, ঘটনাটা হচ্ছে চলন্ত হাসপাতাল চালানো খুব কঠিন। এই যে টিম সমাধি, তারা এইভাবে নিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা চাইছি এই যাত্রা শুভ হোক, শুভ যাত্রা হোক এবং কোণে কোণে পৌঁছে যান এই টিম চলন্ত হাসপাতাল, দুয়ারে হাসপাতাল। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta News.